উদ্বেগ কমাতে ৩টি মাইন্ডফুলনেস অনুশীলন, খুবই গুরুত্ব সহকারে ভিডিওটি দেখবেন। আপনারা যারা আছেন অনেকেই কিন্তু চাচ্ছিলেন যে উদ্বেগ কমানো, আতঙ্ক কমানো, বিভিন্ন রকমের মানসিক চাপ কমানো, সেটি বলতে চেয়েছেন। তাহলে এই যে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ভিডিওটি, এই কারণে যে আপনারা নিজেরা প্র্যাকটিস করতে পারবেন। কোনো রকমের প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে না গিয়েও আপনি পৃথিবীর যেই জায়গাটাতে থাকেন না কেন আপনার উদ্বিগ্নতাকে কমিয়ে ফেলতে পারবেন এই ৩টি মাইন্ডফুলনেস চর্চায়। বরাবর মতো আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসছে আমার রাজু। আপনারা অনেকদিন ধরে আছেন আমার সাথে, ধন্যবাদ সবাইকে। তাহলে তিনটা যে মাইন্ডফুলনেস অনুশীলনের কথা বললাম, একটা হলো সবসময় বর্তমানে মনোযোগ দিন। এখন এখানে আমি কি করছি সেটা আমি খেয়াল করব। হয়তোবা আমি ভাত খাওয়ার সময় ভাত খাচ্ছি, সেটার দিকে আমি নজর দেব। হয়তো আমি এখন একটা চিঠি লিখছি, সেটার দিকে আমি নজর দেব। আমি চেষ্টা করব আমার পঞ্চ ইন্দ্রিয়কে সবসময় খাটাতে। আমার চোখ, নাক, কান, আমার জিহ্বা, আমার হাতের মাধ্যমে স্পর্শ করা, এই যে বিষয়গুলো আসলে কিভাবে আমি ফিল করি, আমার ভিতরে কিভাবে সেন্স অর্গানগুলো কাজ করে, সেটা আমার অনুশীলনে নিয়ে আসতে হবে। এই জন্য এটাকে বলা হয় বিইং প্রেজেন্ট। এরপর দ্বিতীয় নাম্বার যেটি, সেটা হলো প্রতিদিন 5 মিনিট ধ্যান করুন। ধ্যান মানে হলো আমরা কি বুঝি, আমরা অনেকে কিন্তু ধ্যানটাকে নেগেটিভভাবে দেখি, কিন্তু ধ্যানে কিন্তু রিলিজিয়াস বিষয় নেই। খুবই সিম্পল ধ্যান আছে 5 মিনিটের, সেটা আমরা এর আগের ভিডিওগুলো করতে বলেছি। একটা জায়গাতে বসবেন, অন্য কোনো চিন্তা করবেন না, আপনার সমগ্র চিন্তা আপনার থাকবে কিভাবে শ্বাস নিচ্ছেন, কিভাবে শ্বাস ছাড়ছেন সেই দিকে। চোখটা বন্ধ করে এটা আপনি প্রতিদিন অন্তত 5 মিনিট ধ্যান করুন। আপনার পরিবর্তনটা দেখেন, আপনার উদ্বেগের পরিমাণটা 2 থেকে 3 সপ্তাহের ভিতরে কতটুকু কমে যায়। 3 নম্বরে যে জিনিসটি, অ্যাকসেপ্টেন্স। অ্যাকসেপ্টেন্স কি? নিজের অনুভূতিগুলো আপনি মেনে নিন, গ্রহণ করুন, কখনো বিচার বিশ্লেষণ করবেন না। আপনার যে অনুভূতিটা হয় এটা হলো অনেক ক্ষেত্রে আপনার অথেন্টিক ফিলিং। এখন সেটাকে যদি বিচার বিশ্লেষণ করেন তখন কি হবে, আপনার ভিতরে মাইন্ডফুলনেসটি থাকবে না। আমি যেটি করলাম এখান থেকে আমি আইডেন্টিফাই করব যে হয়তোবা আমার কিছু এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট ছিল, এগুলো আমি করলে ভালো হতো, সেটা আইডেন্টিফাই করে সেই অনুযায়ী আমি কাজ করব। আশা করব পরবর্তীতে আমি আরও বেশি ভালো থাকব। সো আজকের ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।